সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ইরান যুদ্ধ চলছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। এবার ইসরায়েলি সামরিক কমান্ডো সেন্টারে হিজবুল্লাহর ভয়াবহ হামলা, চোদ্দ ইহুদিবাদী ইসরায়েল সেনা নিহত। লেবানন ভিত্তিক ইরান সমর্থিত সংগঠন হিজবুল্লাহ ইসরায়েলের অভ্যন্তরে একটি সামরিক সেন্টারে হামলা চালিয়েছে এবং তারা ইহুদিবাদী ইসরায়েলে হামলা চালিয়ে সক্ষম হয়েছে। এরপর জানাবো ইরান ইসরায়েল পাল্টাপাল্টি সংঘর্ষ, এর মধ্যে তুরস্ক সফরে যাচ্ছে ইসমাইল হানিয়া। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রধান ইসমাইল হানিয়া আগামী বিশে এপ্রিল তুরস্ক সফরে যাবেন। এবার কি তিনি তুরস্ক সফরে গিয়ে তুরস্ক থেকে কোনো ভারী অস্ত্র পাবেন, যে অস্ত্রের মাধ্যমে ইসরায়েলের কলিজায় আঘাত করে চূর্ণ বিচূর্ণ করে দিবেন ইসরায়েলকে? এরপর জানিয়ে দিব ইরানে হামলার সিদ্ধান্ত নিয়ে এবার পিছু হটল ইহুদিবাদী ইসরায়েল। গাজা যুদ্ধের শুরুর পর প্রথমবারের মতো ইসরায়েলে নজিরবিহীন হামলা চালিয়েছে ইরান। পাল্টাপাল্টি হামলা ঘিরে বর্তমান দুই চিরশত্রুর মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। কিন্তু ইরান হামলার পর থেকে ইসরায়েল বলছে তারা পাল্টা হামলা করবে, কিন্তু এখনও তারা হামলা করার সাহস পায়নি। এবং সর্বশেষ জানিয়ে দিব ইউক্রেনে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা, নিহত সতেরো। ইউক্রেনে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত সতেরো জন নিহত হয়েছে, আহত হয়েছে প্রায় পঞ্চাশ জনের বেশি মানুষ। জাতীয় সময় স্থানীয় বুধবার সকাল নয়টার দিকে ইউক্রেনের উত্তরাঞ্চলীয় চেরনিহিভ শহরে এ হামলা চালানো হয়। খবর আল জাজিরার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ প্রিয় দর্শক, এই সংবাদটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিন। জানিয়ে দিন সবাইকে এই সত্য সংবাদ। আর যুদ্ধের পরিস্থিতি নিয়ে আপনার প্রতিক্রিয়া কি সেটি আপনি আমাদের জানাতে পারেন। ইসরায়েলি সামরিক কমান্ডো সেন্টারে হিজবুল্লাহর হামলা। লেবানন ভিত্তিক ইরান সমর্থিত সংগঠন হিজবুল্লাহ এবার ইহুদিবাদী ইসরায়েলের একটি সামরিক কমান্ডো সেন্টারে হামলা চালিয়েছে। নিয়ন্ত্রিত ক্ষেপণাস্ত্র এবং বিস্ফোরক ড্রোন দিয়ে এই সমন্বিত হামলাটি চালানো হয়েছে। আরব আল আরামশির সামরিক পর্যবেক্ষণ কমান্ডো সেন্টারে ইসরায়েলি সেনাবাহিনী লেবাননের দক্ষিণ সীমান্তকে টার্গেট করে প্রেক্ষাপটে এই হামলা চালানো হয়। গ্রুপটি হামলার দায়িত্ব স্বীকার করেছে। দক্ষিণ লেবাননের আইনবাল এবং শাহাবিয়ার বেশ কয়েকজন প্রতিরোধ যোদ্ধাকে হত্যার প্রতিক্রিয়ায় এই হামলা চালিয়েছে হিজবুল্লাহ। ইসরায়েলি মিডিয়া আউটলেটগুলো জানায়, একটি কামিকাজি ড্রোন পশ্চিম গ্যালিলির আরব আল আরামশিতে সেনা সমাবেশে আঘাত হেনেছে। এতে অন্তত সতেরো জন সেনা হতাহত হয়েছে। ইসরায়েলি মিডিয়ার খবরে আরও বলা হয়েছে, আরব আল আরামশিতে আহতদের উদ্ধারের সময় একটি ইসরায়েলি সেনা হেলিকপ্টারে আঘাতপ্রাপ্ত হয়। নাহারিয়ার গ্যালিলি মেডিকেল সেন্টার জানায়, তাদের অন্তত সতেরো জন আহত সেনা পেয়েছে। সম্প্রতি সময় হিজবুল্লাহর নতুন কৌশল অবলম্বন করছে। নিরাপত্তা সূত্র অনুযায়ী হিজবুল্লাহ এখন বিস্ফোরক ডিজাইন নিয়ে সীমান্ত ইসরায়েলি সেনাদেরকে টার্গেট করছে। গত সপ্তাহে তারা এই কৌশলে গেলানি ব্রিগেডের চার সদস্যকে আহত করেছে। সূত্র জানায়, ইসরায়েলি সৈন্যদের সরাসরি টার্গেট করার মাধ্যমে হিজবুল্লাহ সংঘাতকে নতুন পর্যায়ে নিয়ে গেছে। ইসরায়েলি সেনাবাহিনীর সাথে তারা সীমান্ত এলাকায় বোমা এবং ফসফরাস বোমা ফেলে জবাব দিয়েছে। এসব অঞ্চলের মধ্যে রয়েছে রাসিয়া আল ফেকার, ফারদিস আল হাবিয়া, আলমা আল সাব ধারিহা, এছাড়াও নাবাতিয়েতে নগরীতেও রয়েছে। এখানে সৈয়দ পরিবারের বাড়িটি পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। এসব ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। তবে সীমান্ত অঞ্চলে ইসরায়েলি সামরিক বাহিনীর দুই গুরুত্বপূর্ণ ব্যক্তিকে হত্যা করেছে হিজবুল্লাহ। হিজবুল্লাহ তাদের সিনিয়র কমান্ডার ইসমাইল ইউসুফ বাস আজ হিজবুল্লাহর মিত্র আলম মুভমেন্টের হুসাইন কাসিম কারসনতের মৃত্যুতে শোক প্রকাশ করেছে। ইসরায়েলি মিডিয়া জানিয়েছে, এক ড্রোন হামলায় বাসকে তার গাড়িকে হত্যা করা হয়েছে। তিনি ছিলেন হিজবুল্লাহর উপকূলীয় সেক্টরের কমান্ডার। এতে আরও বলা হয়েছে, তিনি লেবানন উপসাগরীয় এলাকা থেকে ইসরায়েলে রকেট এবং ট্যাঙ্ক বিরোধী বিধ্বংসী ক্ষেপণাস্ত্র নিক্ষেপের দায়িত্বে ছিলেন। তিনি ইসরায়েলের বিরুদ্ধে হামলার বেশ কয়েকটি ছক কষেছিলেন। সূত্র আরব নিউজের। ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলার মধ্যে তুরস্ক সফরে যাচ্ছে ইসমাইল হানিয়া। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রধান ইসমাইল হানিয়া আগামী বিশে এপ্রিল তুরস্কে সফরে যাবেন। সফরকালে তিনি তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করবেন। খবর রয়টার্সের। পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সদস্য হলেও গাজায় ইসরায়েলের হামলার কট্টর সমালোচক ছিলেন মুসলিম এই দেশ তুরস্ক। গত অক্টোবরে গাজা যুদ্ধ শুরুর পর থেকে বেশ শক্তভাবে ফিলিস্তিনিদের পক্ষে অবস্থান নিয়েছেন রিসেপ তাইয়েপ এরদোয়ান। এছাড়াও প্রায় প্রতিদিনই ইসরায়েল ও দেশটির প্রধানমন্ত্রী বেনজামিন নেতানিয়াহুকে তুলোধুনো করছেন তিনি। একই সঙ্গে ইসরায়েলকে নিঃশর্ত সমর্থনের জন্য পশ্চিমাদের নিন্দা করছেন তিনি। পাশাপাশি তেল আবিবের উপর বাণিজ্য নিষেধাজ্ঞা আরোপ করেছে আঙ্কারা। বুধবার সতেরো এপ্রিল তুর্কি পার্লামেন্ট নিজের দল একে পার্টির সংসদ সদস্যদের এরদোয়ান বলেন, আমি আগামী শনিবার হামাসের নেতা ইসমাইল হানিয়াকে ইস্তাম্বুলে স্বাগত জানাবো। আমরা বেশ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। গত সাতই অক্টোবর ইসরায়েলে গাজায় অভিযান শুরু করার পর এটি হামাস প্রধানের প্রথম ইস্তাম্বুল সফর হবে। এছাড়াও তিনি এমন এক সময় তুরস্কে সফর করবেন যখন পাল্টাপাল্টি হামলা ঘিরে ইরান এবং ইসরায়েলের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। এদিকে দোহায় তুর্কি পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদা গাজায় মানবিক সহায়তা এবং যুদ্ধবিরতি প্রচেষ্টা এবং জিম্মিদের মুক্তির বিষয়ে আলোচনার জন্য হামাস নেতা ইসমাইল হানিয়ার সঙ্গে দেখা করেছেন। পরে এক বিবৃতিতে হামাস বলেছে যে তারা যুদ্ধবিরতি আলোচনা এবং এর শর্ত সম্পর্কে তাদের মতামত জানিয়েছি। এরপর কাতারের প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আবদুল্লাহ রহমান আল থানির সঙ্গে এক সংবাদ সম্মেলনে ফিদান বলেন, ইরান ইসরায়েল উত্তেজনার মধ্যে একটি বৃহত্তর আঞ্চলিক সংঘাতের ঝুঁকি রয়েছে। এসব দেশ ইসরায়েলকে সমর্থন করেছে, তাদের অবস্থান সংশোধন করা উচিত। ইরানে হামলার সিদ্ধান্ত নিয়েও পিছু হটেছে ইসরায়েল। গাজা যুদ্ধের শুরুর পর প্রথমবারের মতো ইসরায়েলে নজিরবিহীন হামলা চালিয়েছে ইরান। পাল্টাপাল্টি হামলা ঘিরে বর্তমানে দুই চিরশত্রুর মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। যে কোনো মুহূর্তে মধ্যপ্রাচ্যের এই দুই শক্তিধর দেশের মধ্যে যুদ্ধ পর্যন্ত বেঁধে যেতে পারে বলে এমন আশঙ্কা প্রকাশ করেছে বিশ্লেষকেরা। তবে ইরানের হামলার পর এখনও কোনো জবাব দেয়নি তেল আবিব। অবশ্য জবাব না দিলেও ইরানে সরাসরি হামলার সিদ্ধান্ত গ্রহণ করেছিল ইহুদিবাদী নেতানিয়াহু প্রশাসন। তবে দুইবার শেষ পর্যন্ত ইরানের হামলার সিদ্ধান্ত থেকে সরে আসলো ইসরায়েল। মার্কিন নিউজ ওয়েবসাইট অ্যাক্সিওসের প্রতিবেদন অনুযায়ী গত সোমবার রাতে ইরানের বিরুদ্ধে প্রতিশোধমূলক হামলা চালানোর কথা বিবেচনা করছিল ইসরায়েল, কিন্তু শেষ পর্যন্ত এটি স্থগিত করার সিদ্ধান্ত নেয় দেশটি। পাঁচটি ইসরায়েলি ও মার্কিন সূত্রের বরাতে এসব তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যমটি। গত শনিবার রাতে প্রথমবারের মতো ইসরায়েলে নজিরবিহীন হামলা চালায় ইরান। মূলত চলতি মাসের শুরুর দিকে সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের দূতাবাসে ইহুদিবাদী ইসরায়েল বোমা হামলার জবাব দিতে তিন শতাধিক ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। এই পাল্টা হামলা চালায় ইরান। ইরানের ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার জবাব দেওয়ার অঙ্গীকার ব্যক্ত করে আসছে ইসরায়েল। তবে মধ্যপ্রাচ্যে নতুন করে যুদ্ধ এড়াতে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা মিত্ররা জবাব দেওয়া থেকে বিরত থাকতে তেল আবিবকে চাপ দিয়ে আসছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন সতর্ক করে বলছে, ইরানের সঙ্গে নতুন করে উত্তেজনায় জড়ালে তা যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের স্বার্থে কাজে আসবে না। ইরানের বিরুদ্ধে যে কোনো প্রতিশোধ নেয়ার বিষয়ে ইসরায়েলকে সতর্কতার নীতি অবলম্বন করতে বলেছে মার্কিন কর্মকর্তারা। গত সোমবার ইসরায়েলের যুদ্ধ বিষয়ক মন্ত্রিসভা ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ ইরানের বিরুদ্ধে হামলা চালানোর সবুজ সংকেত দেয়। তবে দিন গড়িয়ে রাত পড়তেই কারিগরি কারণেই কথা বলে সেই সিদ্ধান্ত থেকে সরিয়ে আসে নেতানিয়াহু প্রশাসন। তবে একজন ইসরায়েলি কর্মকর্তা অ্যাক্সিওসকে বলেছে, ইরানের হামলার জবাব দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এখন সেটি কখন এবং কিভাবে দেয়া হবে তা ঠিক করা হবে। ইসরায়েলের প্রধান মিত্র যুক্তরাষ্ট্র এক কর্মকর্তা বলেছে, আমরা নিশ্চিত নই যে ইসরায়েল আসলে আক্রমণের কতটা কাছাকাছি ছিল। তবে আরেকজন মার্কিন কর্মকর্তা বলছে, ইসরায়েল সোমবার বাইডেন প্রশাসনকে বলেছে তারা আরও অপেক্ষা করার পর সিদ্ধান্ত নিবে। তৃতীয় মার্কিন কর্মকর্তা বলেছে, ইরানের ভেতরে ছোট ইসরায়েলি হামলা হলেও তেহরান জবাব দিতে পারে। তবে বাইডেন প্রশাসনের প্রত্যাশা, ইসরায়েলি হামলা শনিবারের ইরানি হামলার চেয়ে আরও সীমিত হবে এবং দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা বন্ধ হবে।